আঁর জীবন থাকিতে আঁই আঁর জামাইর হনো ক্ষতি অইতো ন দিয়ুম। আর আঁরে আঁই তো গুরা বাবু নয় যে আঁরে জোর গরি অপহরণ গরিবো। আঁই এসএসসি পরীক্ষা দি আঁর বয়স যতটুকু ততটুকু আঁই অ্যাডাল্ট। আঁই বুঝিবার যোগ্য অইয়ি, আঁই তো গুরা ফোয়া নয়। আর আঁই হন্দিলা আঁর ফ্যামিলি জানিবার হতা, আঁই হতটা চালাক বা রাগী বা মেজাজি, যে বেগ্গিন হতটুকু জানিবার হতা। সংসার এন এক্কান জিনিস, মনত্তুন জ্ঞান ন থাকিলে জ্বালা তালা তো সংসার গরা ন যায়, মানি লওয়া ন যায়। তাই এই মানুষগুলোর হাছে শান্তি পাই, এই মানুষগুলোর লাই আঁই গিয়ে গই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঁর নাম আরহাইদুন্নেসা আরোয়া। আঁরা দুনোজন সম্পর্ক গরি বিয়া গইজ্জি, বিয়া গরিয়েরে পারে আঁরারে ভালা থাকিতো ন দের। আঁই তো এভাবে আর মানি লই ন ফারি, আঁরে বেগ্গুনে আরো ছোড গরের। আঁর বাফ এত সম্মানী মানুষ এলাকাত উগ্গা। এন গরের দিন তো মানুষে হইবো অবশ্যই যে এনকা গরের, কিন্তু আরো অতিরিক্ত গরি ফেলার। অনেক আরো বড় বড় লেভেলর মানুষর ফুয়াইন যার গই, তারপরে তো এন গরি ন ফারে। আঁই মরি গিয়ে ভাবিলে তো আঁই তো ইতারার হাছে ফিরিও ন যাই, ইতারার হাছে কিছু ন চাইরও। ইতারার হাছে আঁই কিছু ন চাই। মরি গিয়ে ভাবিলে বেশ অই গিয়ে, উগ্গা মাইফুয়া উগ্গা মরত আছে। আঁই তো মানি লইবো আশায়ও ন আই। আঁই জানি আঁর মা বাপ আঁরে মানি ন লইবো। দরকার নাই আঁত্তুন। দুই তরফা তো ফা ন যায়, যেহন এক তরফা ফা যায়। আঁই মনরে এগান বাঁধিয়ে রাখছি। আর আঁরে আঁই তো গুরা বাবু নয় যে আঁরে জোর গরি অপহরণ গরিবো। আঁই এসএসসি পরীক্ষা দি আঁর বয়স যতটুকু ততটুকু আঁই অ্যাডাল্ট। আঁই বুঝিবার যোগ্য অইয়ি, আঁই তো গুরা ফোয়া নয়। আর আঁই হন্দিলা আঁর ফ্যামিলি জানিবার হতা, আঁই হতটা চালাক বা রাগী বা মেজাজি, যে বেগ্গিন হতটুকু জানিবার হতা। বলতে গেলে আঁত্তু আঁর জামাই আরো সিধা, আঁই আরো বেশি গিয়া। আঁর জামাইরে আঁই আনি দে নিজে, আঁই আঁর জামাইরে হই দে, যাইয়ুম বই, আইয়ুম যুম বই। আঁরে হই ন ফারি। তো এনগরিয়েরে মিথ্যা মামলা দিয়েরে, এনগরি হয়রানি গরন, আঁর ওর ঘরত পুলিশ আইয়ে, আঁর নানা ওর ঘরত পুলিশ আইয়ে, বেগ্গুন এনগরি পুলিশ যায়, এদিন গিয়ে অয়, ইন তো অতিরিক্ত অই যার গই, এনগরি তো হনো কেউ ন গরে। আর আঁর মা বাফরে সম্মান দিয়া গইজ্জি, আঁর মা বাফে ওই মরি গিয়ে আঁর মাইফুয়া, এন্দিলা ভাবিলে তো অই যার গই। আঁর তো মাইফুয়া নাই। এন ভাবি, আঁই তো, আঁই কেউরে হই ন আই, আঁই চেষ্টা গইজ্জি আঁর মা বাফর সম্মান বাঁচাইবাল্লা, আঁই ন হইয়েরে আইস্যি। তা আঁর মা বাফে যদি মাইনষরে ন হইতো, মাইনষে ন ফুনিতো দে। আর এ নতুন নয় যে আঁরাই প্রথম আইস্যি এই দুনিয়ার মাঝে, আঁরা প্রথম ন আই। বউত জন আঁরে গরে, ন সারিলে অবশ্য আজা গরিবো, যারে ভালোবাসি, যার লাই সুখে থাকিয়ুম, যার লাই সংসার গরিত ফাইজ্জুম। সংসার এন এক্কান জিনিস, মনত্তুন জ্ঞান ন থাকিলে জ্বালা তালা তো সংসার গরা ন যায়, মানি লওয়া ন যায়। তাই এই মানুষগুলোর হাছে শান্তি পাই, এই মানুষগুলোর লাই আঁই গিয়ে গই। তা আঁর মা বাফে যে এনগরিয়েরে হয়রানি গরে, এনগরি পুলিশ যায়, আর আঁর গুষ্টির লগে আঁই সম্পর্ক ন রাখি, আঁর গুষ্টি কেউর লাই যোগাযোগ নাই। কিন্তু আঁর হবর, আঁর হানত হবর আইয়ের, আঁর হানত বেগ্গিন হবর আইয়ের, কেন কেন গরের, কেন ন গরের, কি অবস্থা চলের এডে। আঁরারে তুয়ার, আঁরারে তুয়াইতে হনো লাভ ন দিবো। আঁর জীবন থাকিতে আঁই আঁর জামাইর হনো ক্ষতি অইতো ন দিয়ুম। আর আঁরে মারি ফেলাইত ফারিবো দে, তারপরও তাই অন্য জাগাত বিয়া ন গইজ্জুম, এক জাগাত বিয়া গরি ফেলাই, আঁই সংসার গরি ফেলাই, তারপর অন্য জাগাত আঁই কেনে বিয়া গইজ্জুম? অন্য আঁরে মারি ফেলাইত ফারিবো। কিন্তু তাও অন্য জাগাত আঁরে নিজরে বিয়া দি ন ফারিবো। আঁর মরার, আঁই যেডে আছি, তুই আঁরে তুয়াই ফাই আঁর লাশ নিয়ে যাইত ফারিবো দে। আঁরে জিয়াতা নিয়ে যাই ন ফারিবো। তাই বাঁচি থাকতে আঁই আঁর জামাইর হনো ক্ষতি অইতো ন দিয়ুম।